Netaji Subhas open ইউনিভার্সিটির ug এবং bdp স্টুডেন্টদের অনলাইনে assignment পরীক্ষা শুরু হয়েছে। আপনারা এই assignment পরীক্ষা দেওয়ার জন্য পোর্টালে কিভাবে লগ ইন করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব। তার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর প্রথমে দেখতে পাচ্ছেন একটা ঘর আছে, এখানে আপনাকে টিক চিহ্ন করতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাকসেপ্ট, আপনাকে এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে দিতে হবে এনরোলমেন্ট নম্বর এবং ডেট অফ বার্থ। আমি যে স্টুডেন্টের লগ ইনটা করব সেই স্টুডেন্টের এনরোলমেন্ট নম্বর এবং ডেট অফ বার্থ আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে এনরোলমেন্ট নম্বর এবং ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভ্যালিডেট। আপনাকে এবার এই ভ্যালিডেট অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করলেই আপনার ক্যান্ডিডেটের নাম চলে আসবে এবং ক্যান্ডিডেটের রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং অল্টারনেটিভ মোবাইল নম্বর যদি দেওয়া থাকে তাহলে দুটো মোবাইল নম্বর চলে আসবে। এবার এই দুটো মোবাইল নম্বরের মধ্যে আপনার যে মোবাইল নম্বরটা চালু আছে সেই মোবাইল নম্বরে আপনি ওটিপি পাঠাতে পারবেন এবং তারপরে আপনি আপনার পোর্টালে লগ ইন করতে পারবেন। এবার আপনাকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন বলে একটা অপশান আছে, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলেই আপনার সামনে দুটো মোবাইল নম্বর চলে আসবে, একটা রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং একটা অল্টারনেটিভ মোবাইল নম্বর। আপনি এবার কোন মোবাইল নম্বরে ওটিপি পাঠাতে চাইছেন সেই মোবাইল নম্বরটা আপনাকে চুজ করে নিতে হবে। আমি এবার এখানে মোবাইল নম্বরটা চুজ করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গেট ওটিপি। আপনাকে এবার এই গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশানে ক্লিক করলেই এক মিনিট সময় থাকবে, এক মিনিটের মধ্যে আপনাকে এবার এখানে ওটিপিটা দিতে হবে। আমার এখানে ওটিপি দেওয়া হয়ে গেল। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট। আপনাকে এবার এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে প্রসিড। আপনাকে এবার প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তারপরে আরও একবার প্রসিড অপশানে ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন assignment পরীক্ষার কি কি গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলো আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন এবং আপনার আগে থেকে যদি পড়া থাকে তাহলে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে প্রসিড। আপনাকে এবার আরও একবার প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাবেন আপনার পোর্টাল কিন্তু ওপেন হয়ে গেল। এবার পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে স্টার্ট, অ্যাকশন অপশানে স্টার্ট লেখা আছে। আপনি এই স্টার্ট বাটনে ক্লিক করে আপনারা কিন্তু পরীক্ষাগুলো দিতে পারবেন। তো এভাবে আপনারা খুব সহজেই কিন্তু আপনার পোর্টালে লগ ইন করে পরীক্ষা দিতে পারবেন। কিভাবে পোর্টালে লগ ইন করবেন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।